আমি যে কথাগুলো বলবো অনেকের কাছে ভালো লাগবে, অনেকের কাছে ভালো লাগবে না, বাট আমার কথাগুলো যদি ভুল হয় আমাকে শুধরে দিবেন। গেল 5ই আগস্টে বাংলাদেশ সময়ে আমরা যখন দেখলাম যে দুপুর 2টার দিকে শেখ হাসিনা সরকারের পতন ঘটল, সেই পতনের পর আজকে আগস্টের 5 তারিখ সম্ভবত না, এই সময়টার মধ্যে প্রায় এক মাসের মধ্যে বিপরীত যে রাজনৈতিক শক্তিগুলো ছিল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল মানে বিএনপি, ইভেন জামায়াত ইসলাম, বাকি যারা আছে তাদের কথা আমি বাদে দিলাম, এই দুইটা শক্তি একে অপরের সাথে টেক্কা দিচ্ছে। জামাতের যে রাজনৈতিক কৌশল, সেই রাজনৈতিক কৌশলের কাছে অনেকটাই কিন্তু হেরে যাচ্ছে বিএনপি। বিএনপির রাজনৈতিক কৌশল যতটা না হারছে, তার চেয়ে বেশি সমস্যা হচ্ছে 5% লুটেরা। এটা বাংলাদেশ আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে বিদ্যমান। আপনি দেখবেন আওয়ামী লীগের সময়ও এই 5% লুটেরা সবসময় কাজ করে, যাদের সংখ্যাটা শেষমেশ 95% হয়েছিল, আওয়ামী লীগের পরিণতি পতন হয়েছে। আর বিএনপির মধ্যে এই 5% আবার জেগে উঠছে। বিপরীতে জামাতের ভূমিকাটা আলাদা। অনেকে মনে করছিলেন যে জামাত ইসলাম আসলে আন্তর্জাতিক কানেকশনটা কিভাবে পাবে, কিন্তু আপনি দ্য হিন্দুর একটা প্রতিবেদন যদি কালকে দেখেন, তাদের দেশের রাজনৈতিক বিশ্লেষকরা বলছে ভারত সরকারকে বাংলাদেশের প্রতিটি রাজনৈতিক দলের সাথে মিলেমিশে কাজ করতে হবে। That means জামাত ইস্যুতে ভারতের বক্তব্যটা কৌশলীভাবে এসেছে। অপরদিকে আপনি যদি চীনের কথা দেখেন, চীনের যেই পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশে আছে, সরি রাষ্ট্রদূত, গতকালকে জামাতের আমিরের সাথে তার কথাবার্তা হয়েছে। এটাও কিন্তু একটা সারপ্রাইজিং ইস্যু। আবার আমরা পাকিস্তানের কথা বাদই দিলাম, আর অন্যান্য যেই বৈদেশিক শক্তিগুলো আসছে তারাও আস্তে আস্তে জামাতের সাথে কানেক্টিভিটিতে জড়াচ্ছে। এখন জামাতের কোন কৌশলের কাছে বিএনপি এই মুহূর্তে হেরে যাচ্ছে, জাস্ট গত এক মাসের ইস্যুতে, বেশি না, এক মাসে বাংলাদেশের গণমাধ্যমগুলোতে যেই পরিমাণ বিএনপির যতটুকু যে 5%, এরা কিন্তু আসলে দলের কর্মী না, বাট এরা দলের নাম পদবি ব্যবহার করে। আমি বারবার বলি, টোকাই ছেসরা, মানে এলাকায় থাকে, কোনো কাজকর্ম নাই, ভাদাইম্মা। দল যখন আওয়ামী লীগ আসে এদের এক শ্রেণী আওয়ামী লীগ হয়ে যায়, আবার যখন বিএনপি আসে বিএনপি হয়ে যায়। আবার অনেকে আছে দল দলই করে, বাট এক দল আসলে এরা চুপ থাকে, এরা আবার যখন আসে তখন জাগাইয়া ওঠে। এই শ্রেণীটা অলরেডি বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের অপকর্মে জড়িত হয়েছে। দলীয় হাইকমান্ডদের মধ্যেও যারা আছেন, মানে বিভিন্ন এলাকা ভিত্তিক, তারাও কিন্তু অনেকে অনেক ঘটনায় জড়িয়ে গেছে। আর সোশ্যাল মিডিয়ার এই প্ল্যাটফর্মে মুহূর্তের মধ্যেই খবর সামনে চলে আসছে। সকল কিছু মিলায়া বিএনপির যে ইমেজটা ছিল, আবারও মানুষ বলতে শুরু করেছে আওয়ামী লীগ আর বিএনপি মুদ্রার এক পিঠ ওই পিঠ, বিপরীতে কাকে চায়? জামাতকে। এখন আসেনি ত্রাণ বিতরণ কর্মসূচি বা বন্যাতে জামাত তাদের নিজেদের যে সাংগঠনিক দক্ষতা অথবা মানুষের সাথে তাদের যে কানেক্টিভিটি, সেইটা প্রমাণ করতে সক্ষম হয়েছে। বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই বন্যার মধ্যে জামাতের নেতাকর্মীরা গলা সমান হাঁটু সমান পানিতে নাইমা আপনার ত্রাণ দিয়েছে, বিএনপিও দিয়েছে, কম দেয় নাই, বিএনপিও কম দেয় নাই। তবে কিছু কিছু জায়গায় পাবলিক থেকে আসা ত্রাণকে বিএনপির নেতাকর্মীরা নিজেদের ত্রাণ নাম বইলা চালাই দিছে, যেটা আসলে জামাত করে নাই। আবার দেখেন জামাতের যেই আমির আছেন শফিকুল ইসলাম সাহেব, তিনার যে বক্তব্য, তিনার যে উদারতা, ভেতরে কি আছে পরে পাবলিক যেটা বলে সেটাই শোনে। এই যে আওয়ামী লীগকে তিনি কত সুন্দরভাবে ক্ষমা করে দিলেন, এবং আমাদের পুলিশদের ইস্যুতে তিনি সুন্দর বক্তব্য দিলেন, মানুষের মধ্যে এই সুন্দর কথার একটা ইফেক্ট কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। অপরদিকে বিএনপি যারা নেতাকর্মীরা আছেন অনেক জায়গায় কিন্তু একটু কঠিন কঠিন বক্তব্য দিচ্ছেন, যেটা জামাত দিচ্ছে না। আমি বুঝাইতে পারছি কিনা জানি না। পাবলিকের কাছে গত এক মাসে বিএনপির অবস্থানটা যদি আমি ধরি ছিল 100, সেইটা এখন আছে ধরেন 80। জামাতের অবস্থান যদি ছিল 50, এইটা এখন চলে গেছে 80। এটা কেন হয়েছে? জামাতের রাজনৈতিক কৌশল যে এই মুহূর্তে বাংলাদেশের মানুষ কি চায়। আবার সবচেয়ে আরেকটা আশ্চর্যজনক বিষয় হচ্ছে জামাতের চেইন অফ কমান্ড। অতীতেও জামাতের নেতাকর্মীরা আমি বাংলাদেশের কোনো জায়গায় দেখি নাই যে ধরেন রাস্তা জিবি তোলে, অথবা এলাকায় দোকানে গিয়ে চান্দাবাজি করে, অথবা ধরেন মানে এরকম যেগুলোতে পাবলিক প্লেসে আমরা দেখি আর কি, যে আমরা হেনস্থা শিকার হই, অথবা কলেজে ধরেন মদ বিড়ি গাঞ্জা খায়, মেয়েদের সাথে ইফটিজিং করে, বেয়াদবি করে, এই গুণাবলীটি জামাতের মধ্যে নাই। বাট আওয়ামী লীগ বিএনপির মধ্যে এটা ভরপুর, ঠাইসা ঠাইসা। কলেজের মধ্যে গোলাগুলি, ইফটিজিং, তারপর হচ্ছে এই বাট আমার তুই চিনস বলে থাবর চটকানা দেওয়া, মানে নানান ধরনের বড় ভাইয়ের পক্ষে গোলাগুলি, এগুলোতে কিন্তু ব্যস্ত আছে। তো এইরকম নানান অ্যাক্টিভিটিস গুলা দীর্ঘদিন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকার কারণে জামাত তাদের কার্যক্রম চালাইতে পারে নাই। এমনিতেই তারা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম অথবা তারা তাদের মতন তাদের সাংগঠনিক কর্মকাণ্ড চালিয়ে গিয়েছিল। কিন্তু এখন মিডিয়াটা সামনে আসায়, আওয়ামী লীগ সরকার সরে যাওয়ায় আবার প্রচারও পাচ্ছে। জামাত দেখেন এই যে আমির আছেন, তিনি সবার প্রচারণা পাচ্ছেন। অপরদিকে তারেক জিয়া বাংলাদেশে নাই, বেগম খালেদা জিয়া তিনি অসুস্থ। তো সবকিছু মিলিয়ে যিনি মেইন লিডার তিনি মাঠে না থাকলে একটু তো মরিচা পড়েই। এখন এই মরিচাটা পড়তে পড়তে কূটনৈতিক যে কানেকশনটা, যেটা ভাবছিল অনেকে যে জামাতের সাথে কূটনৈতিক কানেকশন করবে কিনা, আপনি আফগানিস্তানের দিকে তাকান, আস্তে আস্তে সবাই কূটনৈতিকভাবে কানেক্টিভিটিতে চলে আসতেছে। সো সেই ক্ষেত্রে বিএনপি সর্বোচ্চ চেষ্টা করছে তাদের দলীয় নেতাকর্মীদের মধ্যে শৃঙ্খলা আনার জন্য, মামলাও করছে, বহিষ্কারও করছে, কিন্তু তারপরেও কোথাও না কোথাও কথা শুনছে না। এটা আমাদের চরিত্র, আরো হার্ড লাইনে যেতে হবে। বাট বিপরীতে জামাত তারা তাদের দলটাকে সুন্দরভাবে কন্ট্রোল করছে, সবকিছু মিলিয়ে ঝিলিয়ে একটা অবস্থানে নিয়ে যাচ্ছে।
Audio Jungle.
জামাতের রাজনৈতিক কৌশলের কাছে এই মুহূর্তে রাইট now Tarique Zia বিহীন আমি বলতে পারি, বেগম খালেদা জিয়া বিহীন যে বিএনপি আছে বাংলাদেশে, পেরে উঠছে না। এই মুহূর্তে জামাত বিএনপি কিন্তু একে অপরের আমরা ভোটের মাঠের যোদ্ধা, আমরা বিপরীত যোদ্ধাই বলতে পারি, তাই না? তা আপনি কি মনে করছেন যে তারেক জিয়ার বাংলাদেশে এসে রাজনীতি করলে এটা একটু পরিবর্তিত হবে নাকি বিদেশ থেকেই হবে? আমার মনে হয় যে তারেক জিয়ার বাংলাদেশে আসা উচিত, এসে দলের হাল ধরা উচিত, নেতাকর্মীরা ভয় পাবে, দৃষ্টান্তমূলক শাস্তি ক্রিয়েট করলে হয়ে যাবে। আর নয়তো এইভাবে এক মোটামুটি বছরখানেক গেলে বিএনপির অস্তিত্ব আসলে মাটিতে নেমে আসবে যদি এদেরকে কন্ট্রোল করা না যায়। কারণ লোকাল পলিটিক্স সেটা আলাদা, দলীয় হাইকমান্ডের পলিটিক্স আলাদা। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
Audio Jungle. Audio.